ইমাম মাহাদি আলাইহিস সালাম পুরো ইস্তাম্বুল খ্রিস্টানদের হাত থেকে নিয়ে বিজয় দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রথমে কি বিজয় করলো?
বিজয় করলো, শাম বিজয় করবে, শাম বিজয় করবে।
শাম। কোন দেশ বিজয় করবে? শাম বিজয় করবে। শাম বিজয় করার পর দ্বিতীয়ত কোন দেশ বিজয় করবে?
বিজয় করার পর বিজয় করবে ইস্তাম্বুল।
ইস্তাম্বুল। ইস্তাম্বুল বিজয় করার পর ইমাম মাহাদি আলাইহিস সালাম যখন ওখানে অবস্থান করতেছে, ঠিক এইরকম সময় হঠাৎ করে খবর চলে আসবে যে দাজ্জাল পৃথিবীর জমিনে আগমন করছে।
বিজয় করার পর ইমাম মাহদি আলাইহিস চলে আসবে দাজ্জাল জমিনে আগমন।
কে আগমন করছে?
কে আগমন করছে?
দাজ্জাল।
দাজ্জাল।
ইমাম মাহাদি দুইজন মানুষকে খবর নেওয়ার জন্য পাঠাইয়া দেবে যে তোমরা যাও, গিয়ে খবর নাও, দেখো আসলেই দাজ্জাল আসছে কিনা।
ইমাম মাহদি যাও, দাজ্জাল আসছে।
তারা খবর নিয়ে দেখবে যে না, খবরটা মিথ্যা, দাজ্জাল পৃথিবীর জমিনে এখনো আসে, কতক্ষণ আসে।
তারা খবর আসে আসে
এরপরে ইমাম মাহাদি যখন মদিনায় যাবে, যাওয়ার পথে দাজ্জাল পৃথিবীর জমিনে আসবে।
যাবে, দাজ্জাল জমিনে আসবে।
এখন দাজ্জাল যে আসবে, দাজ্জাল কি রকম জানা দরকার আছে না নাই?
আছে না নাই?
আমরা তো দেখি শুরুতে নাকি জানতে হবে যে কখন কিয়ামতটা আসবে, কখন ইমাম মাহাদি আসবে।
আমরা জানতে কখন কিয়ামত কখন ইমাম মাহদি আসবে।
আমরা কিছুদিন পর পর দেখি ভারতে, পাকিস্তানে কিংবা আমার দেশে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হুটহাট করে একজন বের হয়, আমি ইমাম মাহাদি, এই কথা বলে নিজেকে দাবি করে, আছে না নাই?
আমরা দেখি ভারতে, পাকিস্তানে, আমার দেশে বাংলাদেশে হঠাৎ করে বের হয় আমি ইমাম মাহদি কথা বলে আছে না নাই?
কিছুদিন পর পর বের হয় ইমাম মাহাদি বলে দাবি করে।
পর পর বের হয় বলে দাবি করে ইমাম মাহদি
যে ইমাম মাহাদি কি আমাদের বাংলাদেশ, ভারত কিংবা পাকিস্তান থেকে বের হবে?
থেকে বের হবে, কথা এই বের হবে।
কতক্ষণ এই দেশগুলো থেকে বের হবে? তাহলে ইমাম মাহাদি সম্পর্কে আমাদেরকে ইমান রাখতে হবে।
ইমাম মাহদি সম্পর্কে আমাদের ঈমান রাখতে হবে।
যে বিশ্বাস করবে না ইমাম মাহাদি আসবে, সে মুসলমান থাকতে পারবে না, সে কাফের হয়ে যাবে।
করবে না মাহদি আসবে মুসলমান কাফের হয়ে যাবে।
ইমাম মাহাদি আসবে এটা বিশ্বাস না করলে কি হবে?
আসবে এটা বিশ্বাস না করলে কি হবে?
কাফের হয়ে যাবে।
কাফের হয়ে যাবে।
সুতরাং ইমাম মাহাদি সম্পর্কে আমাদেরকে ইমান রাখতে হবে যে পৃথিবীর জমিনে ইমাম মাহাদি আসবে।
ইমাম মাহদি রাখতে হবে, আসবে।
এখন আমরা যদি ইমান রাখতে যাই ইমাম মাহাদি সম্পর্কে, তাহলে কে মাহাদি, কখন পৃথিবীর জমিনে আসবে, কোন আলামতে ইমাম মাহাদি পৃথিবীর জমিনে আসবে, এইগুলি জানা দরকার আছে না নাই?
যাই ইমাম মাহদি সম্পর্কে, কে মাহদি কখন আসবে, ইমাম মাহদি আসবে, জানা দরকার আছে না নাই?
প্রিয় উপস্থিতি, এগুলি জানার আগে আপনাকে জানতে হবে মুসলিম বিশ্বের শাসন বিন্যাস।
জানার আগে আপনাকে জানতে হবে শাসন বিন্যাস।
কি জানতে হবে?
জানতে হবে
মুসলিম বিশ্বের শাসন বিন্যাস।
শাসন বিন্যাস।
প্রিয় উপস্থিতি,
উপস্থিতি,
এই মুসলিম বিশ্ব 57 কিংবা 58টি দেশ শাসিত হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই পর্যন্ত।
বিশ্ব 57 58টি দেশ শাসিত হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পর্যন্ত।
গোটা মুসলিম বিশ্ব পাঁচ ভাবে শাসিত হয়েছে।
গোটা পাঁচবার কয়ভাবে?
বলেন কয়ভাবে? পাঁচ ভাবে শাসিত হয়েছে।
হয়েছে।
এর মধ্যে এক নম্বরটা হলো নবুয়তের ধারা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন তিনি যেই কোরআন দিয়েছেন, এই কোরআন দিয়ে পৃথিবীর জমিন তিনি শাসন করেছেন।
হলো ধারা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, কোরআন দিয়ে করেছেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার 23 বছরের জীবনে মদিনার সেই 10 বছর তিনি যখন রাষ্ট্র পরিচালনা করেছেন, বলেন তো কি দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে মদিনার সেই 10 বছর রাষ্ট্র পরিচালনা করেছেন, বলেন করেছেন,
কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন।
করেছেন।
এটা হলো এক নাম্বার শাসন ব্যবস্থা।
ব্যবস্থা
কোরআনটা আল্লাহ রসুল নিজে বলে নাই, কোরআন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন যিনি নাজিল করেছেন, বলেন তো তিনি কে?
নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন করেছেন, বলেন
আল্লাহ কোরআন নাজিল করেছে, সেই কোরআন অনুযায়ী আপনার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কার জমিন, মদিনার জমিন তিনি শাসন করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। এটা হলো এক নম্বর শাসন ব্যবস্থা। দীর্ঘ 63 বছরের জীবনের পর আপনার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর ইসলামের দ্বিতীয় শাসন ব্যবস্থা শুরু হয়ে গেল, যেটাকে আমরা চিনি খেলাফত নামে। কি নামে চিনি? খেলাফত নামে আমরা চিনি। এটা হলো ইসলামের দ্বিতীয় স্তরের শাসন ব্যবস্থা। চার খলিফা হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে ওসমান আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এই চারজন খলিফার দ্বারা ইসলামী খেলাফত ব্যবস্থা পরিচালিত হয়েছে নবুয়তের ধারা অনুযায়ী। রসুল যেই রকম ভাবে দেখিয়েছে, এই চারজন খলিফা ওই রকম ভাবে রাষ্ট্র পরিচালনা করেছে। সর্বশেষ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদত বরণ করলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের মাধ্যমে পৃথিবীর জমিন থেকে খেলাফত ব্যবস্থা ধ্বংস হয়ে গেল। এরপরে শুরু হলো 3 নাম্বার স্তরের শাসন ব্যবস্থা, ইসলামী শাসনতন্ত্র। কি শুরু হয়েছে 3 নাম্বারে? ইসলামী শাসনতন্ত্র। ইসলামী শাসনতন্ত্র শুরু হলো খুব জোরপূর্বক ভাবে। মানুষগুলি ইসলাম মানতে চায় না, কোরআন মানতে চায় না, আল্লাহ রসুলের, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মানুষগুলি মানতে চায় না। কিন্তু জোরপূর্বকভাবে ইসলামী শাসন ব্যবস্থা পৃথিবীর জমিনে কায়েম হলো। এক পর্যায়ে এসে কিছুদিন যাওয়ার পর ইসলামী শাসন ব্যবস্থা ধ্বংস হয়ে গেল। এরপরে 4 নাম্বার শাসন ব্যবস্থা চালু হলো। আল্লাহ রসুল বলেন, 4 নাম্বার শাসন ব্যবস্থাটা হলো এই পৃথিবীর জমিনে মুসলমান দেশগুলি পরিচালিত হবে স্বৈর শাসক দ্বারা। কি দ্বারা পরিচালিত হবে? স্বৈর শাসক দ্বারা ইসলামী দেশগুলি পরিচালিত হবে। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজির হাদিস আপনাদেরকে বলতেছি। 4 নম্বর শাসন ব্যবস্থা হবে স্বৈর শাসক দ্বারা। এই সমস্ত স্বৈর শাসকগুলি যখন ক্ষমতার চেয়ারের মধ্যে যাবে, তখন যাওয়ার পর ইসলামকে ধ্বংস করবে, মুসলমানদেরকে ধ্বংস করবে, হামলা দিবে, মামলা দিবে, গুম করবে, খুন করবে। চতুর্দিকে মুসলমানদের অধপতন নেমে আসবে। চতুর্দিকে দেখবেন মুসলমান নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত, ধর্ষণ হচ্ছে, মুসলমানদের উপরে গুলি বর্ষণ হচ্ছে, মুসলমানদের খাবার নাই, অনাহারের মধ্যে মুসলমান কাতরাচ্ছে। এইরকম নির্যাতন চতুর্দিকের মধ্যে হবে।
এখন বুঝে দেখলে বলেন, এইরকম নির্যাতন নিপীড়ন চতুর্দিকে আছে না নাই? কথা কোন আছে না নাই? আজকে আপনি কাশ্মীর জাতিত মুসলমান নিপীড়িত, কথা বলেন ঠিক কিনা? এটা হলো 4 নাম্বার আলামত। এইটা হলো গোটা বিশ্ব স্বৈর শাসক দ্বারা পরিচালিত হচ্ছে, যার কারণে মুসলমানরা এইরকম নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, আমার সাহাবীরা শুনো, যখন গোটা পৃথিবীর জমিনে মুসলমান দেশগুলি এইরকম স্বৈর শাসক দ্বারা চতুর্দিকের মধ্যে মুসলমান নির্যাতিত নিপীড়িত হবে, ঠিক ওই রকম সময় শেষ পর্যায়ে সে পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদেরকে হেফাজত করার জন্য, নেতৃত্ব দেওয়ার জন্য ইমাম মাহদি আলাইহিস সালামকে পৃথিবীর জমিনে পাঠায়া দিবে। ইমাম মাহাদি পৃথিবীর জমিনে আসার পরে সমস্ত রাম বামদেরকে ধ্বংস করে দেওয়ার পর ইমাম মাহাদি এই পৃথিবীর জমিনের মধ্যে আবার আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবেন, খেলাফত ব্যবস্থা তিনি পৃথিবীর জমিনে পরিচালনা করবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, বলেন দেখি কয় স্তরের শাসন ব্যবস্থার কথা বললাম? পাঁচটা স্তর। কয়টা? পাঁচটা স্তরের কথা বললাম। এই পাঁচ স্তরের তিন স্তর চলে গিয়েছে নবুয়তের ধারা শেষ রাসূলের ইন্তেকালের মাধ্যমে, খেলাফত আবু বকর, আলী, ওসমান, ওমরের মাধ্যমে শেষ হয়ে গেছে, ইসলামী শাসন ব্যবস্থা শেষ হয়ে গেছে। এখন গোটা পৃথিবীর জমিনের মধ্যে স্বৈর শাসক দ্বারা ইসলামী দেশগুলি শাসন হচ্ছে। এরপরে যে শাসন ব্যবস্থা আসবে সেটা হচ্ছে ইমাম মাহাদির খেলাফত। সুতরাং যেহেতু চতুর্থ স্তরের শাসন ব্যবস্থা রসুলের হাদিস অনুযায়ী চলে, তাহলে বোঝা যায় ইমাম মাহাদি আসবে, এটা কিন্তু বেশি দূর নয়, খুব সন্নিকটে। কথা বলেন ঠিক কিনা? ইমাম মাহাদি খুব শীঘ্রই পৃথিবীর জমিনের মধ্যে চলে আসবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহাদি আসার পূর্বে আরো কিছু আলামত বলে গিয়েছে। আল্লাহ রসুল বলেন, আমার সাহাবীরা শুনো, যখন পৃথিবীর জমিনের মধ্যে ইমাম মাহাদি আসবে, এর পূর্বে তোমরা খেয়াল করে দেখবে ইরাক মুসলমানদের মধ্যে বড় বড় যারা লিডার থাকবে, তারা যখন মক্কার উদ্দেশ্যে রওনা দিবে, এই রকম সময় ইমাম মাহাদি আলাইহিস সালাম তার কানের মধ্যে খবর চলে যাবে যে মুসলমানদের নেতা শাহাদত বরণ করেছে, যুদ্ধের মধ্যে ইন্তেকাল করেছেন। এই কথা শোনার পর ইমাম মাহাদি বুঝবে আল্লাহ রসুলের হাদিস মোতাবেক এখন আমি হলাম খলিফা নিযুক্ত হব, কিন্তু আমি ইমাম মাহাদি খেলাফতের দায়িত্ব নিব না। এই দায়িত্ব থেকে বাঁচার জন্য ইমাম মাহাদি মক্কা থেকে বের হয়ে মদিনার মধ্যে চলে যাবে। সুবহানাল্লাহ কোন। তাহলে ইমাম মাহাদি আলাইহিস সালাম যাতে দায়িত্ব নিতে না হয় এই জন্য কোন জায়গায় যাবে? মদিনার মধ্যে তিনি চলে যাবে, আত্মগোপন করবে। ঠিক ওই রকম সময় মানুষগুলি চিনতে পারবে ইনি হলো ইমাম মাহাদি। মানুষগুলি চিনতে পেরে ইমাম মাহাদিকে ঘর থেকে টেনে বের করবে। টেনে বের করে মক্কার জমিনের মধ্যে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে টেনে বের করে ইমাম মাহাদিকে মক্কার জায়গার মধ্যে হযরত আসওয়াদ আর মাকামে ইব্রাহিমের মাঝখানে নিয়ে সমস্ত মুসলমান 313 জন মুসলমান ইমাম মাহাদির হাতে বায়াত গ্রহণ করবে। বলেন সুবহানাল্লাহ। 313 জন মুসলমান যখন বায়াত গ্রহণ করবে, বায়াত গ্রহণ করার পর চতুর্দিকের মধ্যে খবর চলে যাবে পৃথিবীর জমিনের মধ্যে ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমন হয়েছে। এই খবর যখন সবার কানের মধ্যে চলে যাবে, মানুষগুলি ইমাম মাহাদির হাতের মধ্যে বায়াত নেওয়ার জন্য ছুটে আসবে। ঠিক এই রকম সময় গত জুমায় আমি আপনাদেরকে বলেছি কিয়ামতের আলামতটা দুই প্রকার। কত প্রকার?
কত প্রকার?
দুই প্রকার। একটা হচ্ছে ছোট আলামত আর একটা বড় আলামত।
আলামত আরেকটা বড় আলামত।
আমরা আলোচনা করেছি কি ছোট আলামত নিয়ে না বড় আলামত নিয়ে?
আমরা আলোচনা বড় আলামত নিয়ে, ছোট আলামত আমরা বলেছিলাম কিয়ামতের আলামত রয়েছে, তার আলামত কিয়ামতের পূর্বে
ছোট আলামত নিয়ে আলোচনা করার এক পর্যায়ে আমরা বলেছিলাম কিয়ামতের যে ছোট আলামতগুলি রয়েছে তার মধ্যে একটি আলামত হলো কিয়ামতের পূর্বে জাহান্নামী দুই শ্রেণীর নারীর আবির্ভাব হবে।
জাহান্নামী নারীর আবির্ভাব হবে।
কয় শ্রেণী নারী?
কয় শ্রেণী নারী?
দুই শ্রেণী।
দুই শ্রেণী।
আমরা এই পর্যন্ত আলোচনা করেই আলোচনা স্থগিত রেখেছি, কিন্তু এই দুই শ্রেণীর নারী কারা, কীরকম তাদের চরিত্র বৈশিষ্ট্য, আমরা এগুলো নিয়ে কোনো রকম কথা বলছি?
আমরা এই আলোচনা করেই আলোচনা নারী কারা, কীরকম তাদের চরিত্র বৈশিষ্ট্য, আমরা নিয়ে কথা বলছি, কথা বলি নাই।
এগুলো নিয়ে আমরা কথা বলি নাই। এই জন্য আলোচনা করার কথা ছিল আজকে।
আলোচনা করার কথা ছিল আজকে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীরা শুনো, কিয়ামতের পূর্বে যেই দুই শ্রেণী জাহান্নামী নারী পৃথিবীর জমিনের মধ্যে আসবে, আমি তাদেরকে দেখি নাই, তাদের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয়নি, কিন্তু কি রকম হবে তাদের বৈশিষ্ট্য, এর কয়েকটা আলামত আমি তোমাদেরকে বলে দিচ্ছি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, কিয়ামতের পূর্বে জাহান্নামী নারী আসবে, আমি তাদেরকে দেখি নাই, তাদের সঙ্গে আমার হয়নি, কি রকম হবে তাদের বৈশিষ্ট্য বলে দিচ্ছি।
ওই দুই শ্রেণী জাহান্নামী নারীর মধ্যে এক শ্রেণী জাহান্নামী নারী হলো যারা কাপড় পরিহিত অবস্থায় থাকা সত্ত্বেও উলঙ্গ বলে বিবেচিত হবে।
জাহান্নামী নারীর মধ্যে এক শ্রেণী জাহান্নামী নারী হলো যারা কাপড় পরিহিত অবস্থায় থাকা সত্ত্বেও হবে।
সাহাবীরা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, কাপড় পরিহিত অবস্থায় শরীরের মধ্যে জামা পরা, কাপড় পরা, এরপরেও কি জন্য কিভাবে উলঙ্গ বলে বিবেচিত হবে?
সাহাবীরা কাপড় পরিহিত অবস্থায় শরীরের মধ্যে জামা পরা, কাপড় পরা, এরপরেও কি জন্য বলে হবে?
এই প্রশ্ন করার পর আল্লাহ রসুল যে হাদিস বলে গিয়েছেন, মুহাদ্দিসগণ এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, কাপড় পরিহিত অবস্থায় উলঙ্গ বলে বিবেচিত হবে, এর পিছনে কারণ হলো তিনটা।
এই করার পর আল্লাহ হাদিস বলে গিয়েছেন, হাদিসের ব্যাখ্যা বলেন, কাপড় পরিহিত অবস্থায় বলে বিবেচিত হবে। এর পিছনে কারণ হলো তিনটা।
কয়টা কারণ?
কয়টা কারণ?
আল্লাহর হাবিব বলেন, আমার সাহাবীরা শোনো, ওই দুই শ্রেণী জাহান্নামী নারী, তাদের মধ্যে এক শ্রেণী হল যারা কাপড় পরিহিত থাকা অবস্থায় উলঙ্গ বলে বিবেচিত হবে।
শোনো,
এ হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে মুহাদ্দিসগণ বলেন, কাপড় পরা অবস্থায় উলঙ্গ বলে বিবেচিত হবে, এর পিছনে তিনটা কারণ। এক নাম্বার কারণ হলো, এমন জামা পরবে যেই জামাটা পরার পরে শরীরের সঙ্গে এমনভাবে টাইট ফিট হয়ে থাকবে, শরীরের কোন জায়গায় কোন অঙ্গ প্রত্যঙ্গ আছে জামা পরার পরেও বাহির থেকে দেখলেই বোঝা যায়। এইরকম জামা আমাদের সমাজের মেয়েরা পরে কিনা? পরে না এরকম জামা? এমন জামা পরে, ওই জামা পরে যদি রাস্তা দিয়ে হাঁটে, রাস্তা দিয়ে চলে, রাস্তা দিয়ে চললে পরে বোঝা যায়, সামন পিছন দেখলে মানুষের ইমান থাকে না, ভিতরে শয়তান কুমন্ত্রণা দেয়। যে রাস্তা দিয়ে এইরকম নারীগুলি হেঁটে যায়, এইরকম নারী দেখলে বুঝে নিবেন ওটা কোনো জান্নাতি নারী নয়, ওটা হলো জাহান্নামী নারী। কথা বলেন ঠিক কিনা? কথাটা কার? আমার না আল্লাহ রসুলের? আল্লাহ রসুলের কথা যে কাপড় পরা অবস্থায় উলঙ্গ বলে বিবেচিত হবে। এক নাম্বার কারণটা হলো এটাই, এমন টাইট ফিটিং জামা পরবে, জামা পরার পর শরীরে সব কিছু বোঝা যাবে, এটা এক নাম্বার। দুই নাম্বারে হলো এমন জামা পরবে, জামাটা এত পরিমাণে পাতলা হবে, ওই জামার ভিতর দিয়া শরীরের সব কিছু দেখা যাবে, এইরকম পাতলা ফিনফিনে জামা পরে রাস্তা দিয়ে চলাচল করবে। তিন নাম্বার আলামতটা হলো এমন ছোট পোশাক পরবে, যেই পোশাক পরা আর না পরা একই কথা, শরীরের তিন ভাগের এক ভাগ ঢেকে রাখবে, দুই ভাগ উন্মুক্ত রেখে রাস্তা দিয়ে চলাফেরা করবে। এখন বলেন দেখি, এই তিন শ্রেণীর লোক এই তিন রকমের পোশাক পরে রাস্তাঘাটে চলে, এইরকম নারী আমাদের সমাজে আছে না নাই? আছে না? অবাক হয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে হাদিস বলে গিয়েছে। এখন আপনি সন্ধ্যাবেলা হলে রংপুরের পার্কের মোড় বলেন কিংবা কলেজ ভার্সিটি অথবা লালবাগ এরিয়া বলেন অথবা শহরের আনাচে কানাচে বলেন, সন্ধ্যাবেলা আপনি হাঁটবেন আর রাসূলের হাদিসটা মিলাবেন, দেখবেন 100% রাসূলের হাদিসটা মিলে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? রাসূলের হাদিসের মিল আছে না? তাহলে এই তিন শ্রেণীর নারী, এই যে তিন পোশাক পরে রাস্তা দিয়ে বের হচ্ছে, এগুলি কোন নারীর আলামত? কথা বলেন, কোন নারীর আলামত? জাহান্নামী নারীর আলামত। এখন আপনার স্ত্রী কিংবা আপনার সন্তান যদি এরকম পোশাক পরে যদি রাস্তাঘাটে বের হয়, এই পোশাকগুলি পরানো যাবে?
যদি আপনার সন্তান, আপনার স্ত্রীকে যদি আপনি, আপনার মেয়েকে যদি আপনি এই সমস্ত পোশাক পরান, তাহলে এই পোশাকগুলি যেহেতু জাহান্নামী নারীর পোশাক, এই নারীরা যেহেতু জান্নাতে যাবে না, জান্নাতের সুঘ্রাণও পাবে না।
যদি আপনার সন্তান, আপনার স্ত্রীকে যদি আপনি, মেয়েকে যদি আপনি এই সমস্ত পোশাক পরান, তাহলে এই পোশাকগুলি জাহান্নামীদের পোশাক, এই নারীরা জান্নাতে যাবে না, জান্নাতের সুঘ্রাণও পাবে না।
এখন আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে আপনি এই সমস্ত পোশাক পরাচ্ছেন, এরা যদি জান্নাতে না গিয়ে জাহান্নামে যায়, আপনাকে কি রেখে জাহান্নামে যাবে?
আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে আপনি এই সমস্ত পোশাক পরাচ্ছেন, জান্নাতে না গিয়ে জাহান্নামে যায়, জাহান্নামে যাবে?
কথা বলেন, আপনাকে রেখে জাহান্নামে যাবে?
আপনাকে রেখে জাহান্নামে যাবে?
তাহলে আপনাকে নিয়েই জাহান্নামের মধ্যে যাবে।
তাহলে আপনাকে নিয়েই জাহান্নামে যাবে।
সুতরাং আমার স্ত্রী, আমার সন্তান, এদেরকে আমরা যে পোশাকগুলি পরাবো, পোশাক পরাইতে হবে ইসলামী শরিয়া অনুযায়ী।
সুতরাং আমার স্ত্রী, আমার সন্তান, এদেরকে আমরা পড়াবো, পোশাক পড়াইতে হবে শরিয়া অনুযায়ী।
কি অনুযায়ী পোশাক পরাইতে হবে?
কি অনুযায়ী পোশাক পড়াইতে হবে?
ইসলামী শরিয়াত যে পোশাককে সাপোর্ট করে আপনাকে আমাকে সেই পোশাক পরাইতে হবে।
ইসলামী শরিয়া পোশাককে সাপোর্ট করে আপনাকে আমাকে পড়াইতে হবে।
তাহলে কিয়ামতের যে আলামতগুলি বলেছি, এই আলামতগুলির মধ্যে একটি অন্যতম আলামত হচ্ছে দুই শ্রেণীর জাহান্নামী নারী পৃথিবীর জমিনে আসবে, এরা জান্নাতে যাবে না, জান্নাতের সুঘ্রাণ এদের নাকের মধ্যে যাবে না।
তাহলে আমাদের যে আলামতগুলি বলেছি, এই আলামতগুলির মধ্যে আলামত হচ্ছে জাহান্নামী নারী আসবে, যাবে না,
এর একটি আলামত আমি আপনাদের সামনে হাদিসের আলোকে বললাম।
যাবে না। একটি আলামত বললাম, আসুন আমরা এবার বড় আলামতগুলি আছে, তারা সে আলামতগুলির দিকে যাই।
আসুন আমরা এবার কিয়ামতের যে বড় আলামতগুলি আছে আমরা ধারাবাহিকভাবে সে আলামতগুলির দিকে যাই। কিয়ামতের বড় আলামতগুলির সম্পর্কে জানার আগে আপনাকে জানতে হবে,
কিয়ামতের বড় আলামত জানার আগে আপনাকে জানতে হবে,
বলতেছি শেষে আসবে ইনশাআল্লাহ, সমস্যা নেই। কিয়ামতের বড় আলামতগুলির মধ্যে এই 10টি আলামত আপনাকে জানার আগে জানতে হবে যে মুসলিম বিশ্বের যে শাসন বিন্যাস, এটা।
কিয়ামতের বড় আলামতগুলির মধ্যে আলামত